বিএসএফ কটা লোককে ধরতে পারে? সারা ভারতবর্ষে অবিজেপি শাসিত রাজ্যেও যেখানে বাংলাদেশি ধরা পড়ছে তাদের কাছ থেকে পাওয়া voter card, PAN card, Aadhaar card তারা পেয়েছে উত্তর 24 পরগনার বারাসাত থেকে কিংবা মধ্যমগ্রাম থেকে, শিলিগুড়ি থেকে কিংবা সোনারপুর থেকে। এই রিপোর্ট কাদের? পশ্চিমবঙ্গ রাজ্য BJP র নয়, এমনকি ভারত সরকারের রিপোর্ট নয়। এই বক্তব্য হচ্ছে কেরল এবং তামিলনাড়ু পুলিশের, দুটোই অবিজেপি শাসিত রাজ্য। কলকাতার নিউ টাউনে বেপাত্তা, যোধপুর পার্কে বেপাত্তা, বহু মানুষকে পাওয়া যাচ্ছে না। রিঙ্কু টিঙ্কু ছবি মান্তু কোথায় গেল? শাঁখা সিঁদুর পরে একদম হিন্দু গৃহবধূ সেজে বাড়িতে ঘুরছিল, নেই। কলকাতার পার্শ্ববর্তী জায়গায় তো কিছু মানুষ জমি বিক্রি করে চলে যাচ্ছে জলের দামে, ফ্ল্যাট বিক্রি করে চলে যাচ্ছে, আতঙ্কিত। বুঝে গেছে যে কেন্দ্রের প্রধানমন্ত্রী তার নাম নরেন্দ্র মোদী আর স্বরাষ্ট্রমন্ত্রীর নাম অমিত শাহ। আর এবারে নির্বাচন কমিশন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করবে। নির্বাচন কমিশনের কারণে অন্তত পশ্চিমবঙ্গে আভ্যন্তরীণ নিরাপত্তা সেটা সুনিশ্চিত হবে। আজকে পশ্চিমবঙ্গকে একটা প্যাসেজ হিসেবে ব্যবহার করে সারা ভারতবর্ষের ডেমোগ্রাফি বদল হচ্ছে। সীমাঞ্চল, বনাঞ্চল, বিহার, ঝাড়খণ্ড তাদের ডেমোগ্রাফি বদলেছে, আর পশ্চিমবঙ্গের তো বদলেছেই। আজকে সারা ভারতবর্ষের মানুষকে এ বিষয়ে সচেতন হতে হবে যে পশ্চিমবঙ্গের কারণে, তৃণমূলের কারণে, রোহিঙ্গাদের, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের টেনে আনার কারণে ভারতবর্ষের বিভিন্ন শহর আগামী দিনে নিরাপত্তাহীনতায় ভুগবে। SIR টা কি মানুষের বিপক্ষে? যার যেটা পাবার অধিকার সেই অধিকার কেউ কেড়ে নিতে পারে না, আর যার অধিকার নেই, যার অধিকার বৈধ নয়, তাকে সেই অধিকার কেউ দিতে পারে না। তো মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামুন আর আন্টার্কটিকায় পদযাত্রা করুন, জুহু বিচে হাঁটুন, তাতে কার কি এসে গেল? মানুষের এর উপর কোনো আস্থা নেই। মানুষ একটাই জিনিস জানে, তৃণমূলকে সরাতে হবে এবং তৃণমূলকে তারা সরিয়ে দেবে। এই লড়াই মানুষের সঙ্গে তৃণমূলের লড়াই, আমরা নিমিত্ত মাত্র।